খুলনা বিভাগীয় ট্রাক শ্রমিক ইউনিয়ন নির্বাচনের প্রভাব প্রচারণা জমে উঠেছে। প্রচণ্ড গরম উপেক্ষা করে দিনরাত ভোটারদের দুয়ারে দুয়ারে ঘুরছেন প্রার্থীরা। ভোটারদের সঙ্গে কুশল বিনিময় সহ ভোট প্রার্থনা করছেন প্রার্থীরা। নির্বাচিত হলে শ্রমিকদের স্বার্থকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড সংলগ্ন ট্রাক টার্মিনাল সহ নগরের বিভিন্ন সড়ক প্রার্থীদের পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে। আগামী 26শে মে খুলনা বিভাগীয় ট্রাক টার্মিনাল মাঠে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে এই নির্বাচনের ভোট গ্রহণ চলবে। নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক। বর্তমান সভাপতি ও সভাপতি প্রার্থী মোহাম্মদ সেলিম হোসেন বলেন, গত কয়েক বছর ধরে যে সকল সভাপতি দায়িত্ব পালন করেছিলেন তাদের থেকে বর্তমানে আমি অনেক বেশি কাজ করেছি। আমার মেয়াদকালে 132 জন ড্রাইভারকে জনপ্রতি 1 লাখ টাকা, মৃত্যুজনিত কারণে তাদের অসহায় পরিবারকে মোট 1 কোটি 32 লাখ টাকা প্রদান করেছি এবং অবসর নেওয়া 33 জন শ্রমিককে 16,50,000 টাকা ও অবসরকালীন ভাতা প্রদান করেছি। এছাড়া শ্রমিকদের চিকিৎসা সাহায্য বাবদ 40 লক্ষ টাকা বিনিময় বিভিন্ন সময় বিভিন্ন শ্রমিকদের প্রদান করেছি। তিনি আরও বলেন, আমি যদি পুনরায় নির্বাচিত হতে পারি, সকল ভাতা ও সুযোগ সুবিধা আরও দ্বিগুণ করে বাড়ানো হবে।
আপনি এই জায়গায় সদস্য, আপনি কি বেনিফিটেড হয়েছেন? আপনি আপনার একটু ছোট্ট বক্তব্য, দুই এক মিনিট।
শোনেন, আমার নাম লোকমান।
নাম পরিচয় দিয়ে বলবেন।